নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন নটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে পালক শাক আর বথুয়া শাক মিলিয়ে রান্না করব সবজি দিয়ে। তাহলে চলুন রান্নাটা শুরু করে ফেলি। আমার ঘরে যা কাজ চলছে এক মাস ধরে চলবে কাজ। মিস্ত্রি একদিন আসছে আর দুদিন অস্থির হয়ে পড়ে রয়েছে। একদিন আসছে তো চার দিন আসছে না কাজে। কি আর বলি সেই কথা আপনাদের। দেখুন কি হাল হয়ে রয়েছে। এই মিস্ত্রি দিয়ে আর কাজ করাবো না আমি, আমার পুরো শখ মিটে গেল এই মিস্ত্রিকে দিয়ে কাজ করিয়ে। পুরো ঘর দুয়ার এলোমেলো। এই ঘরে বিছানাটা তোষক সব উঠানো রয়েছে, ঢাকা রয়েছে। একে দিয়ে কি আর কাজ করাতে মন চায়? একদিন আসে তার তিন দিন নাগা। এই সাইডে ব্যালকনিতেও অনেক কাজ বাকি রয়েছে এখনও পুজো রুমে। এই মিস্ত্রি আমাদের অনেক টেনশানে ফেলে দিয়েছে, মানে যা পস্তাচ্ছি মিস্ত্রিকে নিয়ে আর কি বলি আপনাদের। চলো রান্নাটা করে ফেলি। আজকে রাতে আছে আবার একটা বিয়ে বাড়ি, সেখানে যেতেই হবে, না গেলে হবে না। ভেন্ডিগুলো জল দিয়ে ধুয়ে রেখেছি, এইখানে রেখেছি। আমি ভাবছি যে জল শুকিয়ে গেছে, তলাটায় অনেক জল রয়েছে এখনও। কি করে তাহলে ফ্রিজে রাখবো? এখানটায় বাইরে খানিকক্ষণ রাখি, তাহলে জলটা শুকিয়ে যাবে। আর এ দেখুন বাঁধাকপিটাও এখানটায় রেখেছি, বাঁধাকপির ভেতরেও থাকে অনেক জল। বাঁধাকপির জলটা ঝরে গেছে, ভেন্ডিটা থাক এখানে, দশ মিনিট থাকলেই জলটা শুকিয়ে যাবে। আর এই দেখুন অবস্থা, এই কাজের জন্য ওয়াশিং মেশিনটাও চালাতে পারছি না। কত জামা কাপড় ধোয়া দরকার, এই শীতের দিনে হাতে কাচা যায়। মিস্ত্রিদের কি দোষ দেব? দোষ হচ্ছে সব ঠিকাদারের। ও যেখানে লাগাবে সেখানেই তো মিস্ত্রি আসবে। তো আমাদের ঠিকাদারি ঠিক না, কি আর বলি। শাক রান্না করছি, আর রান্না করব একটু ডাল, আর সেদ্ধ দেব ভাতে কিছু, তাহলে হয়ে যাবে রান্নাবান্না। আজকাল সূর্য ডুবে যাওয়াটা বেশ ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর লাগছে, লাল একদম গাছের নিচে আস্তে আস্তে নেমে যাচ্ছে, আর সেই সঙ্গে অনেক পাখির ডাক।
সন্ধেবাতি লাগিয়ে মাখিয়ে নিলাম ঝালমুড়ি। এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আটটা নাগাদ যাব বিয়েবাড়িতে। ঝালমুড়িটা খেয়ে নিই, তারপরে বানাবো একটু লাল চা। ঝালমুড়ি। বিয়েবাড়ি যাব, তাতে কি হয়েছে, একটু ঝালমুড়ি আর লিকার চা খাওয়া যেতেই পারে। চলো ঝটপট খেয়ে রেডি হয়ে নিই। একদম হালকা সাজ আমার। দেখো রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। একদম রেডি সেডি হয়ে ব্লগটা শুরু করলাম। আর ঠান্ডা পড়েছে সেই জন্য নিয়েছি এরকম একটা চাদর। চলো বেরিয়ে পড়া যাক। বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে গেল। তাহলে তোমরা সবাই আমার সঙ্গে চলো বিয়েবাড়ি। এখানটায় গান বাজছিল, সেই জন্য আওয়াজটা বন্ধ করে দিলাম। আবার মিউজিকটা থাকলে বেশ ভালোই লাগতো শুনতে, কিন্তু দেয়া গেল না। বিয়ে তো হয়ে গেছে একদিন আগে। আজকে ছিল রিসেপশান পার্টি, সেখানটায় এসছি আমরা। বেশ ভালো আয়োজন ছিল। একদিকে শিল্পীরা গান করছে স্টেজে, অন্যদিকে নতুন বউ বর।
মেন খাবার খাবার আগে অনেক কিছু খেয়ে নিয়েছি, সেই জন্য আর বেশি খিদে নেই, অল্প কিছু নিয়ে নিলাম। দশটা বেজে গেছে। বিয়েবাড়িতে এসে অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা হয়ে গেল। আর যেই ছেলেটার বিয়ে হচ্ছে ওকে তো আমি ওর অনেক ছোটোবেলা থেকেই চিনি, একই কোয়ার্টারে আমরা থাকতাম। এতক্ষণ হয়েছে হিন্দি গান, এবারে শুরু করেছে দেখো ভোজপুরি গান। এই গানের তো কোনো আমি মানে বুঝি না, শুধু শুনে যাচ্ছি। চলো এবার ঘরে যাওয়া যাক।
मौसी बाड़ी ना ये अच्छा बोल दिन आशीर्वाद देते रहे खातिर मिसर मिसर में जो हड़िया लेके गिर जो ठीक ना। बहुत बहुत धन्यवाद।
এই यहाँ आओ, तुम्हारा फोटो खींचते वीडियो करो, तुम्हारा मम्मी को भेज देंगे। खड़े हो जाओ। लाइट ज्यादा आ रहा है ना। इधर इधर देखो, इधर, हाँ इधर देखो। হুম, চলে আসলাম বিয়ে বাড়ি থেকে। এখন বাজে রাত এগারোটা। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night. সকলে ভালো থাকবেন।